আজ দর্শন করাবো বিশ্বের তথা ভারতের তৃতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির মাহেশের জগন্নাথ মন্দির। প্রায় 629 বছরের পুরনো এই জগন্নাথ মন্দির ঘুরে দেখাবো আজকের ভিডিওতে। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত আপনাদেরকে জানাই স্বাগত। কিভাবে আসবেন এই জগন্নাথ মন্দিরে, মন্দির কখন খোলা থাকে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা এখানে রয়েছে, সর্বোপরি এই মন্দিরের অজানা রোমহর্ষক ইতিহাস তুলে ধরব আজকের ভিডিওতে। মাহেশের এই জগৎ বিখ্যাত জগন্নাথ মন্দির প্রায় 629 বছরের পুরনো। পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান মাহেশের জগন্নাথ মন্দির। কিভাবে আসবেন এই জগন্নাথ মন্দিরে? হাওড়া থেকে শ্রীরামপুরগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে শ্রীরামপুর স্টেশনে নেমে পড়ুন। শ্রীরামপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে টোটো বা অটোতে চলে আসুন মাহেশ জগন্নাথ মন্দির। ঠিক এই জগন্নাথ মন্দিরের বাইরের এই গেটের কাছে আপনাদেরকে নামিয়ে দেবে। আর এই হচ্ছে সবচেয়ে পুরনো পশ্চিমবঙ্গের রথ। মাহেশের এই রথ কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন রথ। রথযাত্রা উপলক্ষে এখানে কিন্তু মেলাও বসে এই মন্দির সংলগ্ন মাঠে। টোটো বা অটোতে ঠিক মন্দির প্রাঙ্গণের বাইরের এই জিটি রোডের মেইন রাস্তায় আপনাদেরকে নামিয়ে দেবে। সেখান থেকে শ্রীরামপুর দিয়ে আসলে ডান দিকে এই রাস্তার ঠিক সম্মুখে আপনাদেরকে নামাবে, যেখানে তার উল্টো দিকের গলি দিয়ে বেশ কিছুটা হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন জগন্নাথ মন্দির। দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির। টোটোতে ভাড়া লাগবে 15 টাকা এবং হাওড়া থেকে আসলে আপনারা শ্রীরামপুর ভাড়া পড়বে 5 টাকা। এছাড়া ব্যারাকপুর ঘাট পেরিয়েও এই মন্দিরে আপনারা চলে আসতে পারেন। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে ব্যারাকপুর চলে আসুন, সেখান থেকে লঞ্চ পার হয়ে চলে আসতে পারেন শ্রীরামপুরের এই জগন্নাথ মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করতে প্রথমে চোখে চোখে পড়বে গৌর নিতাইয়ের এরকম অসম্ভব সুন্দর একটি মূর্তি। সামনেই রয়েছে নাট মন্দির। মূল গর্ভগৃহের সামনে যে মন্দিরটি এই মুহূর্তে তুলে ধরছি সেটি হচ্ছে মাহেশ জগন্নাথ মন্দিরের নাট মন্দির। দুপাশে গৌর নিতাইয়ের অসম্ভব সুন্দর দুটি মূর্তি রাখা রয়েছে। আর এই মন্দিরের নাট মন্দিরে কিন্তু প্রতিদিন ভাগবত পাঠ এবং বিভিন্ন নীতিকথা আলোচনা করা হয়।
পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন এই জগন্নাথ মন্দিরটি কিন্তু খুবই বিখ্যাত এবং এই মন্দিরের টাইমিংটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সকালে 6টা থেকে বেলা 12টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত 8:30 অবধি গ্রীষ্মকালে এবং সকাল 6টা থেকে বেলা 12টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত 8টা অবধি শীতকালে এই মন্দির ভক্তদের জন্য খোলা থাকে। গর্ভগৃহের ভেতরে রয়েছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি। আর এই মূর্তিটি কিন্তু নিম কাঠের তৈরি এবং এই মন্দির ইতিহাস কি রয়েছে নির্মাণের সেটাও জানাবো এই ভিডিও শেষে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে হবে। এই মন্দিরে আপনারা আসলে ভোগ কিভাবে পাবেন? ভোগের কুপন সংগ্রহ করতে হবে সকাল 8:30 থেকে 10:30টার ভেতরে। যদি আপনারা মন্দির প্রাঙ্গণে চলে আসেন তাহলে সেই মুহূর্তে এসে অফিস ঘর থেকে কুপন সংগ্রহ করতে পারেন 150 টাকার বিনিময়ে এবং 200 টাকায় স্পেশাল ভোগ রয়েছে। এছাড়া এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আগের দিন জানিয়ে দিতে পারেন কজন আসবেন, সেই হিসেবে কিন্তু ভোগ প্রসাদ আপনাদের জন্য তৈরি হয়ে যাবে। অফিস ঘরে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কল করলে আপনারা কিন্তু ভোগ প্রসাদের কুপন পেয়ে যেতে পারেন। মূল মন্দিরের ডান দিকে রয়েছে চারটি আরো ছোট ছোট মন্দির। আর এই ছোট মন্দিরগুলোর ভেতরে কি কি মূর্তি রয়েছে, কি কি ঠাকুর রয়েছে দেখাচ্ছি। প্রথমে রয়েছে বজরংবলী এবং একটি শিবলিঙ্গ রয়েছে প্রথম মন্দিরটিতে। অসম্ভব সুন্দর এই দৃশ্যটি লাগছে, ছোট ছোট যে চারটে মন্দির। তারপরে রয়েছে এখানে স্বামীজি, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা দেবীর মূর্তি। এইখানে রয়েছে নীল মাধব, নীল মাধব এর মূর্তি রয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এই মূর্তিগুলিকে দেখতে মন্দিরের ভেতরে। এবং সর্বশেষ মন্দিরটিতে রয়েছে এই মন্দির মানে মাহেশের জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছে ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ। ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা করেন 1396 খ্রিস্টাব্দে। চলুন এবার জেনে নিই এই মন্দির তৈরি হওয়ার পেছনের অজানা ইতিহাস। সাধক ধ্রুবানন্দ মহারাজ মহাশয় পুরী গিয়েছিলেন জগন্নাথ দেব দর্শন করতে এবং জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ খাওয়াতেন। কিন্তু পুরীর মন্দিরের কর্মকর্তারা ধ্রুবানন্দ মহারাজ মহাশয়কে নিজের হাতে ভোগ খাওয়াতে বাধা প্রদান করেন। আর সেই রাগে ধ্রুবানন্দ মহারাজ মহাশয় ঠিক করেন তিনি ধ্যানে বসবেন এবং মৃত্যু অবধি তিনি ধ্যান করে যাবেন যতক্ষণ না জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ খাওয়াতে পারেন। আর ধ্যানরত অবস্থায় ঠিক 3 দিনের মাথায় তিনি ভগবানের স্বপ্নাদেশ পান। তিনি স্বপ্নাদেশ পান যে ভগবান তাকে দর্শন দিয়ে বলেন, তুমি ফিরে যাও বাংলার মাহেশে ভাগীরথী নদীর তীরে এবং ভাগীরথী নদীর তীরে মাহেশে তুমি ধ্যান করতে থাকো এবং এখান থেকে আমরা একটি ব্রহ্মদারু বা নিম কাঠ পাঠাবো, আর সেই নিম কাঠ জলে ভেসে আসবে, সেই নিম কাঠ দিয়ে তুমি জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি তৈরি করে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। আর সেই স্বপ্নাদেশ অনুযায়ী তিনি ভাগীরথী নদীর তীরে মাহেশে ধ্যানরত অবস্থায় ছিলেন এবং সেখানে তিনি একটি নিম কাঠ ভেসে আসতে দেখেন এবং সেই নিম কাঠ দিয়ে এই মন্দিরের মূর্তি কিন্তু প্রতিষ্ঠা করা হয় এবং মূর্তি তৈরি করা হয়, মন্দির প্রতিষ্ঠা করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরে প্রতি 12 বছর অন্তর কিন্তু নিম কাঠ পরিবর্তন করে নতুন মূর্তি তৈরি করা হয়, কিন্তু এখানে সেই 1396 খ্রিস্টাব্দে যে নিম কাঠ দিয়ে মূর্তি তৈরি করা হয়েছিল সেই মূর্তি কিন্তু এখনও বিরাজমান। তাই 629 বছরের পুরনো মূর্তি কিন্তু এখনও রয়েছে মন্দিরে। প্রায় এত বছরের প্রাচীন এই মূর্তি কিন্তু দেখার জন্য জগন্নাথের এই মন্দিরে আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে।